হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম আরেকটি নতুন পর্বে। আমি এ পর্বে আলোচনা করব অধ্যায় বারো উপাত্ত সংগ্রহ বিন্যস্তকরণের একশো চল্লিশ পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবে, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলো আমরা প্রথমে দেখে নিই যে স্তম্ভ লেখের সাহায্যে প্রদর্শন করা, অর্থাৎ স্তম্ভ লেখের সাহায্যে এই অঙ্কগুলো আমাদের করতে হবে। তো স্তম্ভ লেখাটা কি সেটা আমাদের আগে জানতে হবে। তো স্তম্ভ মানে কি? খুঁটি। স্তম্ভ মানে হচ্ছে খুঁটি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অঙ্কগুলো দেওয়া আছে এখানে খুঁটির মতো, এই যে রং রঙিন অংশগুলো তোমরা দেখতে পাচ্ছ যে খুঁটির মতো খাড়া হয়ে আছে, অর্থাৎ এগুলোকে বলছে স্তম্ভ। স্তম্ভ দেখতে সবসময় তোমার খুঁটি বা পিলারের মতো হবে। পোল দেখেছো তোমরা না? এই পোলের মতো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে হবে, অর্থাৎ ফাঁকা ফাঁকা। আয়তলেখ হয় পাশাপাশি, কিন্তু স্তম্ভটা হবে এক ঘর পর পর, অর্থাৎ স্তম্ভ মানে হচ্ছে কি খুঁটি। তো তোমরা স্তম্ভ কি সেটা ধারণা পেয়েছো। তো এখানে দেখতে পাচ্ছ যে একটা অঙ্ক দেওয়া আছে, ডানের সারণীতে এবং নিচের স্তম্ভ লেখে সপ্তাহের বিভিন্ন দিনে ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে। চলো আমরা এগুলো পড়ার উপায় খুঁজে বের করি। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ তোমরা সপ্তাহের দিন এবং অনুপস্থিতির সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ এই সংখ্যাগুলো হচ্ছে কোন বারে কতজন আসেনি তার সংখ্যা দেওয়া আছে। অর্থাৎ রবিবারে এখানে দেখতে পাচ্ছ ছয় জন, এটা হচ্ছে অনুপস্থিত, এই যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ ছয় জন রবিবারের দিন স্কুল আসে নাই। সোমবার চারজন আসে নাই, মঙ্গলবার দুইজন আসে নাই, বুধবার এখানে শূন্য, অর্থাৎ সকল ছাত্র কি ছিল? উপস্থিত ছিল, একজনও কি করেনি স্কুল সেই দিন বুধবারে বাদ দেয়নি, তার মানে সকল উপস্থিত ছিল। আর বৃহস্পতিবার আটজন অনুপস্থিত ছিল, ঠিক আছে, অর্থাৎ বৃহস্পতিবারে সর্বোচ্চ। এখন এখানে তোমরা দেখতে পাচ্ছ স্তম্ভ একটা দেওয়া আছে, লেখা আছে এখানে ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ এটার আলোকেই এই স্তম্ভ লেখাটা এখানে দেওয়া আছে। আর এটা থেকে আমাদের এখানে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো আমাদের সমাধান করতে হবে। তো আমরা দেখে নিই যে এগুলোকে কি বলছে। এগুলো তোমরা দেখতে পাচ্ছ যে সপ্তাহের দিন দেওয়া আছে, এগুলো সপ্তাহের দিন, যেটা আমরা এখানে দেখলাম সেই দিনগুলো এখানে উঠিয়ে দেওয়া আছে, ঠিক আছে। তো এখন আমাদের এখান থেকে নিচের প্রশ্নগুলো উত্তর করতে হবে। তো এখানে দেওয়া আছে ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, এগুলো হচ্ছে সপ্তাহের দিন। আর এখানে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছ শূন্য থেকে পাঁচ দশ, এগুলো হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা, এগুলো সপ্তাহের দিন রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত। আর এগুলো হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা, কোন বারে কতজন শিক্ষার্থী আসেনি তার এগুলো নির্দেশনা। অর্থাৎ রবিবারে দেখলাম আমরা ছয় জন আসেনি, তো দেখো এই যে পাঁচ, এখান থেকে ছয়, অর্থাৎ ছয় জন এখানে আসেনি। সোমবারের দিন আসেনি কয়জন? চারজন, অর্থাৎ এখানকার এখানকার ডাটাগুলোই এখানে কি আছে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে সোমবার আসেনি চারজন, রবিবার আসেনি কয়জন? দুইজন। বুধবারে তো সকলে এসেছিল তাই ফাঁকা। বৃহস্পতিবার হচ্ছে আটজন। তাহলে এখন দেখো আমাদের এখানে এক নম্বরে প্রশ্ন করেছে কি, স্তম্ভ লেখটির শিরোনাম কি? স্তম্ভ লেখটির শিরোনাম কি বলেছে? তাহলে শিরোনাম কি, যে এখানে দেখো কি দেওয়া আছে, যে ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা। তাহলে স্তম্ভ লেখটির শিরোনাম হলো ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, বুঝছো? এবার বলছে খাড়া স্কেলের এক দাগ কতজন শিক্ষার্থী প্রকাশ করে? খাড়া স্কেলের এক দাগ কতজন শিক্ষার্থী প্রকাশ করে? তাহলে আমি বললাম কি এ থেকে এই পর্যন্ত পাঁচ, এখান পর্যন্ত দশ, অর্থাৎ প্রত্যেকটা এই যে এখান থেকে এখান পর্যন্ত একজন, আবার এখান থেকে একজন, একজন, একজন করে বাড়তে বাড়তে তাহলে দেখো এখান থেকে একজন, এখান থেকে একজন, তাহলে দুই হলো, এখানে একজন তিন, এখানে একজন চার, এখানে একজন পাঁচ। তাহলে একজন করতে করতে পাঁচ পর্যন্ত এসছে, আবার এখানে এক এক করতে করতে দশ পর্যন্ত এসছে। তার মানে খাড়া স্কেলের এক দাগ সমান একজন শিক্ষার্থী নির্দেশ করে। ক্লিয়ার হয়েছে? খাড়া স্কেলের এক দাগ সমান একজন শিক্ষার্থী। এবার বলছে কোন দিন সবচেয়ে বেশি শিক্ষার্থী অনুপস্থিত ছিল? তাহলে দেখো এটা আমাদের কি ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, ঠিক আছে? তার মানে আমাদের যেখানে স্তম্ভ লেখাটা বেশি সেখানে অনুপস্থিত ছিল বেশি, অর্থাৎ বৃহস্পতিবারে দেখো সর্বোচ্চ আট জন, তার মানে বৃহস্পতিবারে কি শিক্ষার্থীর সংখ্যা অনুপস্থিত সবচেয়ে বেশি ছিল। তারপর বলছে কোন দিন সকল শিক্ষার্থী উপস্থিত ছিল? কোন দিন সকল শিক্ষার্থী উপস্থিত ছিল? তাহলে এই দেখো বুধবারে এখানে একটাও কিন্তু কি নাই, এই রঙিন অংশ নাই, অর্থাৎ শূন্য। কারণ আমরা এই যে এখানে দেখেছি যে দেখো এই যে বুধবারে কি শূন্য, তার মানে সকল শিক্ষার্থী কি ছিল, উপস্থিত ছিল, তাই না? তাহলে এখানে আমরা লিখব যে বুধবার সকল শিক্ষার্থী কি উপস্থিত ছিল, কারণ বুধবারের দিন এই যে শূন্য। তাহলে এই কথাগুলো আমাকে কি করতে হবে এখন লিখে নিতে হবে। জাস্ট আমি যে কথাগুলো বললাম যেভাবে ঠিক অনুরূপভাবে ওভাবেই লিখে নিতে হবে। তো চলো আমি তোমাদেরকে সেভাবে লিখে দিই। তো দেখো আমি ওই কথাগুলো জাস্ট লিখে দিলাম যে স্তম্ভ লেখটির শিরোনাম হলো ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, এটা হচ্ছে শিরোনাম ছিল। তারপর বলেছিল খাড়া স্কেলের এক দাগ সমান কতজন শিক্ষার্থী নির্দেশ করে? তাহলে খাড়া স্কেলের এক দাগ সমান খাড়া স্কেলের এক দাগ একজন শিক্ষার্থী প্রকাশ করে। তারপরটা ছিল কোন দিন সবচেয়ে বেশি শিক্ষার্থী অনুপস্থিত ছিল? তাহলে বৃহস্পতিবার সবচেয়ে বেশি শিক্ষার্থী অনুপস্থিত ছিল। তারপরটা কি ছিল, কোন দিন সকল শিক্ষার্থী উপস্থিত ছিল? এটা ছিল অনুপস্থিত, এটা হচ্ছে উপস্থিত। তাহলে বুধবার সকল শিক্ষার্থী উপস্থিত ছিল।
তাহলে এই ছিল আমাদের অঙ্কটার সমাধান। ঠিক আছে, এভাবে এটুকু লিখলেই যথেষ্ট। আশা করি তোমরা বুঝেছো। তো আজকে এ পর্যন্তই, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।